আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের অনুশীলনী 2.1 এর গত ক্লাসে আমি 14 পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা 15, 16, 17 এবং 18 চারটি অঙ্ক নিয়ে আলোচনা করব এবং আজকের ক্লাসের পর পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে 19 এবং 20 যেগুলো সৃজনশীল আছে এগুলো আলোচনা করব। তো আজকে আমরা সৃজনশীলের আগ পর্যন্ত 15 থেকে 18 পর্যন্ত এই ক্লাসের মধ্যে কথা বলবো। তোমরা যারা আগের ক্লাসটা দেখো নাই তারা ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্স থেকে লিঙ্ক পাবা, সেখান থেকে তোমরা ভিডিওটা দেখে নিতে পারো। তো চলো আজকে আমরা তোমাদের যে 15 নম্বর অঙ্কটা আছে, রঞ্জিত গোমেজ 3 বছরের জন্য 10,000 টাকা এবং 4 বছরের জন্য 15,000 টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে মোট 9,900 টাকা মুনাফা দেন। উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান হলে মুনাফার হার নির্ণয় করা। আচ্ছা, মানে আর এর মান নির্ণয় করা লাগবে আমাদের, ঠিক আছে? তো এখন আমরা অ্যান্সারে চলে যাই। আচ্ছা, এই যে দেখো 15 নম্বর, যে রঞ্জিত গোমেজ 3 বছরের জন্য 10,000 টাকা এবং 4 বছরের জন্য 15,000 টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে ব্যাংকে মোট 9,900 টাকা মুনাফা দেন। উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান হলে মুনাফার হার নির্ণয় করো। এখন দেখো, যেহেতু বলছে মুনাফার হার সমান, তাহলে মনে করি আমরা মুনাফার হার কি x টাকা, ঠিক আছে? আমরা মনে মনে কি করে নিছি, ধরে নিছি। তো মনে করি মুনাফার হার কি x টাকা। এখন 100 টাকা এক বছরে মুনাফা কত হইব? x টাকা, ঠিক আছে? মানে যদি আমরা ওই যে মুনাফার হারে ধরি না যে 100 টাকা কয় বছরের মুনাফা, সাপোজ মুনাফার হার যদি 5 টাকা হইতো তাহলে 100 টাকা এক বছরের মুনাফা কত হইতো? 5 টাকা। এখন দেখো 1 টাকা এক বছরের মুনাফা কি হইব? x by 100 না, মানে যে এরকম x by 100, ঠিক আছে? এখন সে প্রথমে কত জায়গায় ঋণ নিয়েছিল? 10,000 টাকা। তো 10,000 টাকা 3 বছরের মুনাফা কি হইব? 10,000, এই যে এরকম হইব x গুণ 10,000 গুণ কত? 3, নিচে কত হইব? 100, ঠিক আছে? তো আশা করি তোমরা এটা বুঝছো। তো 100 টাকা 10,000 টাকা 3 বছরের মুনাফা কত? এত টাকা। এখন যদি তোমরা আমরা কাটাকাটি করি তো 0 0 0 0 কাটা 3 100 300, তাহলে কত হয়? 300 এক্স, ঠিক আছে? এই যে দেখো 300 এক্স টাকা। এখন এটা প্রথম ক্ষেত্রে আমাদের শেষ। এবার পরবর্তী ক্ষেত্রে কি হইব দেখো, 15,000 টাকা 4 বছরের মুনাফা। তো আমাদের আগে ছিল 10,000 টাকা 3 বছর, এখন 15,000 টাকা 4 বছরের মুনাফা কি হইব? এই যে দেখো আমরা একদম আগেরটার মতো, তাহলে কি হইব? এক্স গুণ 15,000, 15, আমি একটা শূন্য বেশি লিখে লাইছি, কোনো সমস্যা নেই। আচ্ছা 15,000 গুণ কত? 4, আর নিচে কত হবে? 100। তো এবার 1 0 0 কাটা, তো 150 সাথে 4 গুণ করলে তোমাদের কত হবে? 600, মানে কত? 600 এক্স। তো এখন দেখো 600 এক্স। এখন প্রশ্ন মতে কি দেখো বলছে উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান হলে মুনাফার হার নির্ণয় করো। তো এখন ব্যাংকে মোট কত টাকা মুনাফা দিছে? ৯,৯০০ টাকা, ঠিক আছে? এত টাকা হ্যাঁ মুনাফা কি করছে দিছে। এখন আমরা এগুলা কি করে দেবো? যোগ করে দেবো। 300 এক্স আর 600 এক্স কি করে দেবো আমরা? যোগ করে দেবো, ঠিক আছে? তো প্রশ্ন মতে 300 এক্স যোগ 600 এক্স কত? ৯,৯০০। এখন 900 এক্স সমান কত? ৯,৯০০। এখন 900 এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে কি ভাগ, ৯,৯০০ ভাগ কত? 900। তাহলে তুমি যদি ভাগ করো ৯,৯০০ 900 দিয়ে, তাহলে তোমাদের এক্স এর মান কত আসবে? 11%। মানে তোমার মুনাফার হার কত পার্সেন্ট হইলো? 11%, ঠিক আছে? তো আশা করি তোমরা এটা বুঝছো। এখন দেখো 16 নম্বর অঙ্ক, একই হার মুনাফা, মানে এখানেও কি হার সমান, কোনো আসল 6 বছরের মুনাফা, দেখো আসল বইলা দেয় নাই, শুধু বলছে 6 বছরের মুনাফা আসল। আবার দেখো 6 বছরের মুনাফা আসলে কত দ্বিগুণ হলে, মানে কোনো একটা আসল আসল কি করবো আমরা ধরে নিব, সেটা 6 বছর পর মুনাফা আসলে কত হইব? দ্বিগুণ, মানে ডাবল হইব। কত বছরে তা মুনাফা আসলে 3 গুণ হবে, তার মানে আমাদের বছর নির্ণয় করতে হইব, ঠিক আছে? তো এখন আমরা ধরি যে মনে করি আসল কত টাকা? 100 টাকা। এখন আসল যদি 100 টাকা হয়, মুনাফা আসল যেহেতু বলছে কি দ্বিগুণ হইব, তাহলে মুনাফা আসল কত হইব? ডাবল, মানে 200। তাহলে দেখো 6 বছরের মুনাফা আসল কত? 100 গুণ 2 মানে কত? 200 টাকা। এখন দেখো মুনাফা আসল আমরা আসল ধরছি 100, মুনাফা আসল পাইছি 200, তাহলে মুনাফা কত? মুনাফা আসল বিয়োগ আসল, তাহলে কত? মুনাফা আসল কত? 200, আর আসল কত? 100, তাহলে 200 বিয়োগ 100, তাহলে কত হইব? 100 টাকা, ঠিক আছে? তো এখন দেখো এটা প্রথম ক্ষেত্রে আমাদের শেষ, 6 বছরের মুনাফা কত পাইলাম আমরা? 100 টাকা। এখন দ্বিতীয় ক্ষেত্রে কি, দেখো দ্বিতীয় ক্ষেত্রে কি বলছে, কত বছরে মুনাফা আসলে 3 গুণ। এখন মুনাফা আসলে আমাদের কত গুণ বের করা লাগবো? 3 গুণ বের করা লাগবো। এখন দেখো আমরা ধরছিলাম কত? আসলে 100 টাকা, যদি 3 গুণ হয় তাহলে কত? 300, আসল 300 টাকা। যদি মুনাফা আসল 300 টাকা হয় তাহলে মুনাফা কত হইব? দেখো তাহলে মুনাফা কি হইব? 300 মাইনাস 100, কারণ আসল 100 টাকা আর মুনাফা আসল 300। তো এখন মুনাফা আসল থেকে যদি আমরা আসল ভাগ দিই তাহলে আমরা বিয়োগ দিই, তাহলে আমরা কি পাবো? মুনাফা। তাহলে 300 বিয়োগ 100 কত? তাহলে মুনাফা কত টাকা হয়? 200 টাকা। এখন দেখো 100 টাকা মুনাফা হয় 6 বছরে, ওই যে উপরেরটা থেকে আমরা বলতাছি, এই যে দেখো তো 6 বছরে মুনাফা কত টাকা পাইছিলাম? 100 টাকা। এই যে 6 বছরের মুনাফা 100 টাকা। এখন 100 টাকা মুনাফা হয় 6 বছরে, আর 1 টাকা মুনাফা হয় কয় বছরে? 1 টাকা মুনাফা হয় কয় বছরে? 6 বাই কত? 100। আর তারপর দেখো 200 টাকা মুনাফা হইব কয় বছরে? তাইলে এই যে তাহলে 6 বাই 100 গুণ কত? 200, ঠিক আছে? তাহলে উপরে শূন্য নিচে শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে 6 দুগুণে কত? 12 বছর। তাইলে 3 গুণ মুনাফা হইব কয় বছরে? 12 বছরে, ঠিক আছে? তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন দেখো প্রশ্ন নং 17, কোনো নির্দিষ্ট সময়ের মুনাফা আসল ৫,৬০০ টাকা আর মুনাফা আসলের 2 ভাগের 5% বা 2 ভাগের 5 অংশ। মুনাফা বার্ষিক শতকরা 8 টাকা হলে সময় নির্ণয় করো। মানে দেখো এখানে বলছে মুনাফা আসল বইলা দিছে 5600, আর মুনাফা হচ্ছে আসলের 2 ভাগের 5 অংশ, আর বার্ষিক শতকরা 8 টাকা, মানে এটা হচ্ছে গিয়ে মুনাফার হার, 8 টাকা হচ্ছে গিয়ে মুনাফার হার। তাহলে সময় নির্ণয় করো, মানে আমাদের এন এর মান নির্ণয় করতে বলছে। এখন আমরা যেহেতু এন এর মান নির্ণয় করবো তাহলে কি সময় কি এন বছর, এখানে দেখো সময় দেওয়া নাই আর পিও দেওয়া নাই। এখন আমাদের দেখো মুনাফা আসল দেওয়া আছে, কিন্তু আমাদের কি আসল দেওয়া আছে, আসল দেওয়া নাই। আবার একটা কথা বলে দিয়েছে মুনাফা আসলে 2 ভাগের 5 অংশ। তো এখন যদি আমরা আসল ধরি পি, তাইলে মুনাফা মানে আই কত হইব, পি এর 2 ভাগের 5 না, তাহলে পি এর 2 ভাগের 5 মানে কত, পি গুণ 2 ভাগের 5, তাহলে কত দেখো 2 পি বাই 5 না, তাহলে এটা কি হয়, এটা কি এর মান আসে, এটা আসে কি আয়ের মান, ঠিক আছে, এটা কি এর মান আসে, আয়ের মান। তাহলে আমরা যে আসলে এটার কি ধরে নিব, পি ধরে নিব, আর সময় তো এন। এখন আমরা অঙ্কতে চলে আসি। দেখো তাহলে দেখো আসল পি টাকা ওই যে, আর মুনাফা তো আমি দেখলাম 2 পি বাই 5, ঠিক আছে, আর মুনাফার 8, ওই যে 8% মানে কত, 8 বাই 100, ঠিক আছে। তো এখন আমরা জানি কি আই সমান পি আর এন, ঠিক আছে। এখন আমরা কার মান বের করি, এখন আমরা মান বসাই। দেখো আয়ের মান হচ্ছে 2 পি বাই 5, পি তো পি, ওই পি যেভাবে আছে আমরা ওইভাবেই রেখে দিব, গুণ আর এর মান হচ্ছে 8 বাই 100, আর গুণ এন এর মানও কত আমরা জানি না। এখন দেখো এখানে পি আর দুই পাশ থেকে পি যদি আমরা কি করে দিই, বাদ দিয়ে দিই, তাহলে দুই পাশের পি কি যায় বাদ, কারণ এখানে পি গুণ অবস্থা, এখানে কি গুণ অবস্থা, তাহলে দুই পাশ থেকে পি কি করে বাদ দিয়ে দিলাম আমরা, তাহলে এই পাশে থাকে 2 বাই 5, 2 বাই 5, এই পাশে থাকে 8 বাই 100 গুণ এন। এখন দেখো আমরা এই পাশে 5 ভাগ, ওই পাশে কত 100, তো আমরা কি করি আলাদা আলাদা করি। দেখো এন রে সবার প্রথম আমরা এই পাশে নিয়ে আসি 8 বাই 100 গুণ এন, যেহেতু আমাদের এন এর মান লাগবে। তো এখন দেখো 2 বাই 5, তো সমান এই পাশে শুধু যদি আমরা এন রাখি একলা, তাহলে এই পাশে ছিল 2 বাই 5। এবার দেখো 100 এই পাশে ভাগ, ওই পাশে গেলে কি হইব গুণ, তাহলে গুণ দিয়ে দিয়ে আমরা উপরে আর নিচে 8 এই পাশে গুণ, ওই পাশে আসলে কি হবে ভাগ, ভাগ মানে কি নিচে, তাহলে 5 গুণ 8। এখন 5 বিশে কত 100, ঠিক আছে। তো এবার 2 দিয়ে যদি আমরা 8-এর কাটি 4 দুগুণে 8, 4 দিয়ে 20-এর কাটলে 4 পাঁচা 20, তাহলে এন এর মান কত আসলো, এন সমান সমান 5 বছর। এই যে দেখো তাহলে সুতরাং এন সমান সমান কত বছর, 5 বছর। তো আশা করি তোমরা এই অঙ্কটাও বুঝছো। এখন আমরা যে 18 নম্বর অঙ্কটা আছে সেটা কমপ্লিট করি। দেখো জামিল সাহেব পেনশনের টাকা পেয়ে 10 লাখ টাকা 3 মাস অন্তর, মানে 10 লাখ টাকা 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক 3 বছর মেয়াদি পেনশন সঞ্চয়পত্র কিনলেন। বার্ষিক মুনাফা 12% হলে কিস্তিতে প্রথম 3 মাস পর কত টাকা মুনাফা পাবেন, ঠিক আছে।
আচ্ছা, এখন দেখো জামিল সাহেবের পেনশনের পরিমাণ কত টাকা? 10 লাখ টাকা। তাহলে এটা কি, যেহেতু তার এটা পেনশনের টাকার পরিমাণ, তো প্রথমে টাকা এটা কি আসল, তাহলে আসল সমান কত? 10 লাখ টাকা। আর দেখো মুনাফার হার কত পার্সেন্ট? মুনাফার হার হচ্ছে কত? 12%। এখন 12% মানে কত? 12/100, ঠিক আছে। তো এখন দেখো একটা জিনিস দেখো, ওনারা কিন্তু বইলা দিছে যে 3 মাস অন্তর, মানে কি 3 মাস অন্তর মানে এটা কিন্তু বছরে বলে না। আমরা এতক্ষণ পর্যন্ত যে অঙ্কগুলো করছি সবগুলো অঙ্ক কিন্তু ছিল বছরে, কিন্তু এটার মধ্যে কিন্তু মাস, ঠিক আছে। তো 3 মাস অন্তর যেহেতু, তো আমরা দেখি যে 3 মাস অন্তর সে কয় টাকা পাইব। যেহেতু 3 মাস পর মুনাফা পান সেহেতু সময়, তা দেখো 3 মাস পর না, কিন্তু আমরা এতদিন কৃষি হিসাব করছি, বছরে হিসাব করছি, তো 3 মাস তাহলে কত? 3/12, ঠিক আছে। তো 3/12 তাহলে কত হইব যদি এটা আমরা বছরে নিই, তাহলে কত? 1/4, ঠিক আছে। এই তিনটে যদি কারো 3 4 12, তো এত বছর না, তো আমরা সময় কি এটা ধরে আমরা করে আলাম শেষ তাহলে অঙ্ক। তাহলে এখন মুনাফা কত হইব? দেখো আই সমান সমান PNR, তাহলে 10 লাখ গুণ আয়ের মান হচ্ছে 10 লাখ আর এন এর মান হচ্ছে 1/4 আর আর এর মান হচ্ছে 12/100। এই যে এরকম একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত 10 লাখ গুণ 1/4 গুণ 12/100, কারণ এটা হচ্ছে গিয়ে পি এর মান, এটা হচ্ছে এন এর মান, এটা হচ্ছে কি আর এর মান। তো 0 এই 0 কাটা, এই 0 এই 0 কাটা, আর যদি ভাগ করি 3 4 12, তাহলে 3 একে 3, আর এখানে কত একক দশক শতক হাজার অযুত, মানে 30,000 টাকা, দশক শতক হাজার অযুত। এই যে দেখো, তো সুতরাং মুনাফা কত টাকা? 30,000 টাকা। তো আশা করি তোমরা এই অঙ্কগুলা বুঝতে পারছো। তো আমি আজকে তোমাদের সাথে আমি 15, 16, 17 এবং 18 চারটি অঙ্ক নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা 19, 20 এই দুইটা সৃজনশীল আছে, এই দুইটা সৃজনশীল নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটা যারা সম্পূর্ণ দেখছো তাদেরকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা। আল্লাহ হাফেজ।